প্রিয় দর্শক, আমরা আছি আস-সালাম জামে মসজিদ, এটা লক্ষ্মীপুর রামগতি চর পোড়াগাছা। এখানে আজকে আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কোনো, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে দুইটা দরজা এবং জানালাবিহীন। এই দেখেন, এটা হিসাবে এখানে কি সুন্দর, এটা কিন্তু ভিতরের অংশ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা ঠান্ডার জন্য পানি সবসময় দিয়ে রাখে। খুব সুন্দর এখানে। এটা দোতলা বিশিষ্ট। আমি একটু ভিতরটা আপনাদেরকে একটু দেখাবো। অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আমি একটু আর একটু ভিতরে যাব। হ্যাঁ, আর একটু দেখেন, আরেকটা পরিবেশ দেখেন এখানে খুব সুন্দর। মসজিদের ভিতরে আসলেই একটা গাছ তৈরি করেছে, মনোরম পরিবেশ। মনে হয় না আমি একটা মসজিদের বিষয় আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আল্লাহ কাছে বাংলাদেশের এই প্রথম কোন একটা মসজিদ আমি দেখলাম যেটা দরজা দুইটি আর হচ্ছে জানালাবিহীন। আর এখানে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন আপনারা, এই দেখেন এখানে চতুর্দিকে কিন্তু পানি আর একটা গাছ, এবং এখানে কিন্তু মাছ আছে, আপনি একটু দেখতে পাচ্ছেন।
সবসময় আলো দেয়,
দেখেন এখানে মাছ ছাড়া হয়েছে, দেখেন মাছ দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে।
পাথরগুলো পানিকে ঠান্ডা,
হ্যাঁ, পাথরগুলো হচ্ছে পানিকে ঠান্ডা করে একেবারে।
তাপমাত্রা
আরেকটা জিনিস দেখেন, এখানে সেম আমরা একটা অংশ, আমি মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসলেই আল্লাহ আকবার, দেখে খুব ভালো লাগলো। স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমি একটু উপরের অংশটা আপনাকে দেখাচ্ছি। অনেক উঁচু, দুই তলা বিশিষ্ট, খুব সুন্দর একটা, একেবারে দেখেন আমি একটু, দুইটা একটু দোতলা উঠতে পারবো না, দোতলা একটু উঠে দেখে যাই।
মসজিদের দুইটা অংশ, সামনের অংশ ভিতরের অংশ।
খুব সুন্দর একটা জিনিস আছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই।
মসজিদের সামনে নামাজের আসে
আর যেটা নামাজের আসরটা আমি একটু দেখাবো।
ভিতরে
আসলে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, খুব সুন্দর একটা পরিবেশ এখানে আছে। হ্যাঁ, খুব, হ্যাঁ, এখানে আসলে এই বাংলাদেশের প্রথম এমন একটা মসজিদ।
মেহরাবটা দেখান, আমি সামনে জামা জাহাজ ওই পাশে
হ্যাঁ, হ্যাঁ, পানি তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলেই, হ্যাঁ না, ওটা মসজিদের ভিতরে আসলে কল্পনা বাইরে এমন একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে সেখানে দেখতে পারবেন। মনে হয় যেন বেহেশতের একটা আসা জানি আমরা মসজিদের একটা বেহেশত আসলে দেখতে পাচ্ছি আমরা। সেই বেহেশতের এখানেও মাছ আছে, ছোট ছোট মাছ দৌড়াচ্ছে।
অংশটা সামনের অংশ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে যেই আমরা যেই প্ল্যাটফর্মটা আছে, দেখতে পাচ্ছেন সবাই, যেটা হচ্ছে হ্যাঁ ডিজিটাল ঘড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সবাই। হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর, এখানে খুব সুন্দর লাইটিংটাও সুন্দর হয়, যাতে আসলেই এই যে এখানে মসজিদের মেইন যে খতিব দাঁড়িয়ে, হ্যাঁ খতিব এখন দাঁড়িয়ে বয়ান দেয়, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর এখানে এই ইয়াটা আসলেই মনোমুগ্ধকর।
রাত্রে পরিবেশ আরো সুন্দর, রাত্রে লাইটিং
আমার মনে হচ্ছে আমরা জানি মসজিদ হচ্ছে বা মুসলমানদের একটা বেহেশতের একটা টুকরো। আর আসলে আজকে আমি এই আস-সালাম জামে মসজিদে ঢুকে প্রবেশ করে আসলে খুব ভালো লাগতেছে। একেবারে দেখেন কি সুন্দর উপরের অংশটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো আমার সাথে তো এটা দোতলা বিশিষ্ট, আমার সাথে যুক্ত থাকবেন। তো প্রিয় সুধী, আমরা এখন দোতলা তুলছি। তখন আপনাদেরকে আমি প্রথম তলা দেখিয়েছিলাম, এখন আমরা দোতলা উঠছি। আমার সাথে আব্দুল সামাদ স্যার আছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মসজিদ হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরপোড়াগাছি, এখানে আছি আমরা। এখন দোতলা উঠেছি, দোতলা পরিবেশটা আপনি একটু দেখাবো। আসলে বাহ, খুব মুগ্ধকর। এখানে যেন আমরা কোরআনের বাগানে এসেছি। চতুর্দিকে কি সুন্দর করে দেখতে পাচ্ছেন আপনারা, কোরআনের ঘর সাজানো আছে।
পানি যাতে না ঢুকে
আর একটা জিনিস আমরা দেখি, যাতে বাইরে কোনো পানি ঢুকে না, এর জন্য দেখেন ব্যবস্থা করা আছে। খুব সুন্দর পরিবেশটা আছে।
সামনে যায় পিছনে ওই সামনের অংশ
হ্যাঁ, আমরা একটু দেখতে পাচ্ছেন সবাই। যারা আসেন নাই মিস করবেন। আমি একটু নিচের অংশটা দেখে দেখেন, আমি দোতলা থেকে উঠে আমরা নিচের অংশটা দেখাচ্ছি, একবার নিচের অংশটা দেখাচ্ছি। একটু আসেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আমার কাছে খুব ভালো লাগছে, আমার প্রথম যে এমন একটা মসজিদ বাংলাদেশে আছে, না আসলে আমি এটা কখনো দেখতাম না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হ্যাঁ, যেটা আরেকটা জিনিস দেখেন, সেটা খুব সুন্দর একটা। হ্যাঁ, আরেকটা জিনিস আমরা দেখাবো, এখানে তাদের প্রজেক্টর মাধ্যমে কিন্তু ক্লাস করা হয়। এটা একটা খুব সুন্দর একটা দর্শনীয়, যে ডিজিটাল বাংলাদেশ। দেখেন আমরা প্রজেক্টরের সামনে আছি, এই আস-সালাম জামে মসজিদের সামনে প্রজেক্টর মাধ্যমে, যে এখন আছে আমরা দোতলা অবস্থান করছি। এখানে দেখেন শুধু কোরআনের বাগান। আসলে প্রাণ জুড়ে যাচ্ছে। এই যে লক্ষ্মীপুর রামগতি চরপোড়া গ্রামে এই অঞ্চলে যে এমন একটা মসজিদ হয়েছে আসসালাম, এই অঞ্চলটা দেখে আসলে খুব ভালো লেগেছে। আরেকটা জিনিস আমি পিছনে নিচের অংশটা দেখবেন কত গভীর, দোতলা থেকে আসছি। আমি আর একটু যাবো, একটু দেখাচ্ছি আপনাদেরকে আবারও নিচের অংশটা, নিচতলা যে শীতল করে পানি, পাথরগুলো দেখেন কিন্তু শীতল করা হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শীতল করা হয়। স্যারকে আমি একটু বলবো। হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম। প্রিয় সবাই ভালো আছেন? আমি বর্তমানে আছি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চর
গাছ গাছ
গাছে আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা একটু আগে ভিডিওতে দেখেছেন, সেটা হচ্ছে আস-সালাম জামে মসজিদ। আসলে আমি দুইটা রুমই আপনারা দেখেছেন, মনোমুগ্ধকর। আমার কাছে মনে হয়েছে মসজিদ যে আমাদের একটা ব্যস্ত একটা টুকরো, সেটা প্রমাণিত হলো। আর এই মসজিদের কতগুলো বৈশিষ্ট্য আপনাদেরকে বলে দিই। এই প্রথম বাংলাদেশে একটা দোতলা মসজিদের দুইটা প্রবেশ রাস্তা আছে, ঢোকার দুইটা দরজা আছে। আর আরেকটা মেসেজ হচ্ছে আপনাদের এখানে কোনো জানালা নেই এবং জানালাগুলা কৃত্রিমভাবে তৈরি করা, এবং আলো প্রবেশ, এমন মনে হয়নি এখানে জানা নেই। এবং উপরে ছাউনিগুলো খুব সুন্দর। তো আমার যারা ভিডিওটি দেখেছেন, আশা করি আপনারা এই মিস করবেন যদি এই মসজিদটা না দেখেন, কখনো ভিজিট না করেন, কখনো মিস করবেন।
সময় পেলে আসি।
সময় পেলে আস-সালাম জামে মসজিদে ভিজিট করে যাবেন।
এটা প্রতিষ্ঠাতাকে আমরা ধন্যবাদ
এবং অসংখ্য ধন্যবাদ জানাই যিনি মসজিদটা তৈরি করেছেন, অন্তঃস্থ অন্তঃ থেকে ধন্যবাদ জানাই। তো সবাইকে আমন্ত্রণ জানাই লক্ষ্মীপুর রামগতি এবং চরপোড়াগাছা এই আস-সালাম জামে মসজিদ দেখার জন্য।
রামগতি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।